আদিবাসী জনগণের মধ্যে পদবী বিতর্ক সৃষ্টিকারী চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেন। সুন্দরবনের বসবাসকারী শান্তিপ্রিয় আদিবাসী জনগণের মধ্যে পদবী বিতর্ক সৃষ্টিকারী চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেন। বিডিও অফিস সন্দেশখালী এক ব্লক নেজাটে আদিবাসী সম্প্রদায়ের নারী পুরুষ মিছিল সহকারে নেজাট সন্দেশখালী এক ব্লকে বিডিও অফিসের পাশে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ ও আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি দল নেজাট সন্দেশখালী এক বিডিও স্যারের কাছে ডেপুটেশন জমা দিলেন। আদিবাসী সংগঠনের প্রতিনিধি দল এই মিছিলে হাজার হাজার আদিবাসী সম্প্রদায়েরা বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বলরাম সর্দার, বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির সম্পাদক অশ্বিনী মাহাতো, সভাপতি মধুসূদন মাহাতো, প্রধান উদ্যোক্তা মানুষ মাহাতো, মুখ্য উপদেষ্টা প্রণব কুমার মাহাতো, সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি ভুবন মুন্ডা, বঙ্গীয় আদিবাসী জনকল্যাণ সমিতির কালীপদ সর্দার এবং দুলাল সর্দার, উত্তর চব্বিশ পরগনার আদিবাসী জনকল্যাণ সমিতি। সন্দেশখালী থেকে রাজু ঢালের report, live news sixty six.
সমাধান চাইছি আদিবাসী ঐক্য, বাদ না কেউ। যদি কিছু ভুল থেকে নিজেদের মধ্যে আলোচনা করে মেটাবো। এই নয় যে আদিবাসী বিরোধী শক্তির কাছে গিয়ে আমরা এর মানে তার হাত শক্ত করব। আর মাহাতোরা আদিবাসী, ডকুমেন্টেড আদিবাসী, এটা শুধু স্থানীয়ভাবে না, রাজ্য সরকার না, ভারত সরকার এবং পৃথিবীর ভিত্তিতে তারা আদিবাসী। এটা আমি তথ্য দিয়ে, ডকুমেন্ট দিয়ে প্রমাণ করে দেবো। সার্টিফিকেট, আদিবাসী সার্টিফিকেট এর এগেনস্টে যে প্রতিবাদ যারা করেছিল, আমরা আদিবাসী অধিকার মঞ্চ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে আমরা এটাকে মানিনি, স্বীকার করিনি, আমরা প্রতিবাদ করেছি। আমরা ওনার সার্টিফিকেট সঠিক, উনি আদিবাসী, এটাই আমরা কিন্তু ওদের সঙ্গে প্রতিবাদ করেছি এবং আদিবাসী ঐক্যের সঙ্গেই আমরা আছি।
আজকের যে ডেপুটেশনটা হচ্ছে সেটা অনেক আদিবাসী সংগঠন একসঙ্গে ডেপুটেশন দিচ্ছে, কারণ গত কয়েকদিন আগে একটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা উস্কানিমূলক ভাষণ দিয়ে সন্দেশখালী আদিবাসীকে ডিভাইডেড করার চেষ্টা করছে এবং তাতে যারা ভূমিজ, মুন্ডা, বেদিয়া আছে এবং তাদের পদবী মাহাতো, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক ভাষণ দিয়ে এলাকায় সন্ত্রাস, হিংসা এবং দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সংগঠন হয়ে আজকে ডেপুটেশন দিয়েছে এবং আমার মনে হয় যে আজকের এই আদিবাসী সংগঠনগুলো চাইছে যে সমস্ত আদিবাসী ঐক্য এক হোক। আর শুধু উত্তর চব্বিশ আদিবাসী ঐক্য মঞ্চ আছে, আদিবাসী বিরসা মুন্ডা উন্নয়ন সমিতি আছে, আদিবাসী জনকল্যাণ সমিতি আছে এবং সুন্দরবনের মাহাতো আদিবাসী যারা আছে, যাদের পদবী মুন্ডা, বেদিয়া, ভূমিজ, তারা সংগঠিত হয়ে আজকে তারা বলতে চাইছে যে উনিশশো ষাট সাল থেকে তাদের এই সংরক্ষণ যখন চালু হয় তখন থেকেই তারা এসটি সার্টিফিকেট পেয়ে আসছে। সেই অবস্থায় এই আদিবাসী মানুষদেরকে বিভেদ করে সন্ত্রাস ছড়িয়ে প্রতিবাদটা হচ্ছে, এখানে কোনো উস্কানিমূলক ভাষণ চলবে না। এখানে মানুষের ঐক্যটাকে ভাগ করে উন্নয়নে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে।
কত আছে মাহাতো পরিবার বেঙ্গলে?
দেখুন, আজকের এখানে যা জড়ো হয়েছে প্রায় দশ হাজার মানুষের সমাবেশ হয়েছে এবং সারা রাজ্যে তো বহু মানুষ আছে, কিন্তু সুন্দরবনের যারা মানে প্রকৃতিগতভাবে আলাদা এবং মানে সুন্দরবনের ভূমিপুত্র, তাদের যখন পদবী মাহাতো, কিন্তু তার আগে তাদের সারনেম ছিল সর্দার, কে সিং, এই সমস্ত জায়গা থেকে ট্রান্সফার হতে হতে মাহাতো পদবী এসছে।
হবে আর সারা রাজ্যে।
ফলে এরা জেনুইন আদিবাসী, সেটা প্রমাণ করার জন্য আজকে তাদেরকে লড়াই করতে হচ্ছে। কিন্তু যখন এখানে জঙ্গল পরিষ্কার হয় ইংরেজ আমলে, তখন থেকেই কিন্তু এরা সুন্দরবনের।